আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে তাসলিমা ব্লগের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি কচু চিংড়ি মাছ দিয়ে রান্না, সাথে আছে ডাল। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচি ভেজে বাদামি কালার করে এবার দিয়ে দিলাম 3 চামচ রসুন। 3 চামচ রসুন দিয়ে আর একটু ভাজা ভাজা করে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার ধনিয়া গুঁড়া আর লবণ 1 চামচ করে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আরেকটু ভেজে তারপর দিয়ে দিব ডাল। ডাল দিয়ে দিলাম। এবার ডাল নাড়াচাড়া করে একটু ভেজে তারপর দিয়ে দেব সামান্য একটু পানি। মাঝখান দিয়ে একটা কথা বলতেছি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। এবার আমি 10 মিনিট পরে আসলাম, এসে দেখি মোটামুটি কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ডাল সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করলাম। দেখতেছি আমার ডাল সিদ্ধ হয়েছে কি না। এই তো দেখেন আমি হাতে টিপ দিয়ে দেখাইতেছি ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব কচু কাটি ধুয়ে রাখছি ভালোভাবে। এবার আমি কচু দিয়ে দিলাম। এগুলো পানিতে যে কচুগুলো রোপণ করা হয় ওই কচুগুলো আমরা বলি এগুলারে ফাইনা কচু। তাই কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেছে মোটামুটি। এবার আমি ভালো করে রান্না করে নেব। এই তো দেখছেন মোটামুটি রান্না মোটামুটি হয়ে আসছে। আমি আরও শুকিয়ে নিলাম। এই যে দেখতেছেন আমার রান্না শেষ। এবার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।